রবিবার বামুটিয়া বিধানসভা এলাকাতে ঝড় তুফানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বিদ্যুৎ পরিষেবার। এই বিদ্যুৎ পরিষেবাকে কেন্দ্র করে চরম ক্ষোভ ব্যক্ত করলেন বামুটিয়ার বিধায়ক নয়ন সরকার। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিদ্যুৎ পরিষেবাকে কেন্দ্র করে ক্ষোভ ব্যক্ত করেছেন তিনি। এদিন অভিযোগ করেন, প্রায় সময় রবিবার এবং শনিবার বা বন্ধের দিনে দেখা যায় বিদ্যুৎ পরিষেবা বন্ধ রেখে বিদ্যুৎ কর্মীরা বিভিন্ন সময় কাজ করছেন। তারপরেও সামান্য ঝড় বৃষ্টির মধ্যে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ছে। দীর্ঘ সময় এলাকার মানুষকে বিদ্যুৎহীন অবস্থায় জীবনযাপন করতে হচ্ছে। এই পরিস্থিতিতে বিদ্যুৎ দপ্তরের মন্ত্রীর সাথেও তিনি এই বিষয়ে কথা বলবেন বলে আশ্বাস প্রদান করেছেন, যাতে করে অতি সত্বর এই বিদ্যুৎ পরিষেবা আরও উন্নত করা যায়। সেই বিষয়ে বিদ্যুৎ মন্ত্রীর সাথে এই বিষয়ে কথা বলার আশ্বাস দিয়েছেন বামুটিয়ার বিধায়ক নয়ন সরকার।
দেখুন, বিদ্যুৎ যে পরিষেবাটা দিচ্ছে ঠিকভাবে মেনটেনেন্স করছে না। একটা ডাল পড়লেই তার ছিঁড়ে যাচ্ছে, একটা বাঁশ পড়লেই তার ছিঁড়ে যাচ্ছে, এরকম অবস্থা হয়ে আছে। বিশেষ করে এই যে বেসরকারি হাতে তুলে দেওয়ার ফলে বিদ্যুৎ বিভাগটাকে বেসরকারি যখন ফেটকো চালিয়েছিলেন তখন মেরামতি তারা করেনি। তো মেরামতি না করাতে আজকে সামান্য ঝড় তুফানে এগুলা ভেঙে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু সারা বছর কি কাজ করছে? কারেন্ট বন্ধ রেখে প্রায় সময় দেখা যায় যে রবিবার বা শনিবার কারেন্ট বন্ধ রেখে তারা এরকমগুলা সাফাই করে বা ডালপালা কেটে দেয়। কিন্তু বুঝলাম না যে কি করছে, কি হচ্ছে। সামান্য ঝড় বৃষ্টিতেই বিদ্যুৎ চলে যায়।
এই বিষয়টাতে আপনারা কই কোনো পদক্ষেপ গ্রহণ করবেন আগামী দিনে?
না, আমি বলবো, বিদ্যুৎ মন্ত্রীকে জানাবো, তারপর বিদ্যুৎ বিভাগের যারা অধিকর্তা আছে তাদেরকেও বলবো। বিশেষ করে আমি প্রায় সময় বিদ্যুৎ দপ্তরের যিনি মন্ত্রী আছেন, আমি ওনাকে প্রায় সময় বলি যে বিদ্যুতের অবস্থা ভালো না রাজ্যের, বিদ্যুৎ যে পরিষেবা আপনারা একটু দেখুন, গুরুত্ব দিন। আর আমাদের যারা আছি আমরা যাতে ভুগতে না হয় সেই বিদ্যুতের জন্য, তার জন্য আমি অনেকবারই আবেদন রাখছি মিনিস্টারের কাছে। এবং আজকের যে ঘটনাটা ঘটেছে, মানে কালকের যে তুফানে যে ধ্বংসলীলা হয়েছে বিদ্যুতের বিশেষ করে, আমি যত তাড়াতাড়ি সম্ভব এটা যাতে মেরামতি করে আমি এরকম একটা আবেদন রেখেছি।